এই ৯টি স্বপ্ন যদি কখনো আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মৃত্যুবরণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন তিনার পক্ষ থেকে এ ৯টি স্বপ্ন বান্দাবান্দিকে দেখিয়ে দেয় যখন তার মৃত্যু খুব নিকটে। এই স্বপ্নগুলো আল্লাহ দেখিয়ে বলে দেয়, বুঝিয়ে দেয়, ও আমার বান্দাবান্দি, তোমার হায়াত শেষ, এখন তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই স্বপ্নগুলো যদি আপনি কখনো দেখেন তাহলে আপনি সবার কাছে, আত্মীয় স্বজনের কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং যার কাছ থেকে আপনি টাকা পয়সা এনেছেন সবার হকগুলো আদায় করে দিবেন এবং আল্লাহর কাছেও আপনি ক্ষমা চাইবেন। এবং এই ৯টি স্বপ্ন দেখলে যদি আপনি একটি কাজ করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতের মধ্যে বরকত দিবে, আরো অনেক দিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আপনাকে বাঁচিয়ে রাখবে এবং আপনার হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দিবে, নবীজি বলেছেন। তাহলে অবশ্যই এই ৯টি স্বপ্ন দেখলে আপনি সাবধান হয়ে যাবেন। যেই একটি আমলের কথা নবীজি বলেছেন ওই আমলটি আপনি বেশি বেশি করবেন আর আপনি মৃত্যুবরণ করবেন না। অনেক দিন পর্যন্ত আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে এবং হায়াত দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই ৯টি স্বপ্ন দেখলে বুঝতে পারবেন আপনার হায়াতের জিন্দেগি শেষ, খুব শীঘ্রই আপনি মৃত্যুবরণ করতে চলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার পক্ষ থেকে এই ৯টি স্বপ্ন দেখিয়ে থাকে যাতে করে বান্দা বান্দি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে আসতে পারে। স্বপ্ন কিন্তু নবুয়তের 46 ভাগের এক ভাগ। স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার স্বপ্ন হলো খাবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তার দিনদার ভালো নেককার বান্দা বান্দিদেরকে দেখিয়ে থাকে। যেই স্বপ্নগুলো আল্লাহ দেখিয়ে থাকে, ইঙ্গিত দিয়ে থাকে, বান্দা বান্দি তোমরা ভালো কাজ করো, নামাজ পড়ো, আমার পথে চলো, তোমাদের মৃত্যু খুব নিকটে। এক এক সময় এক একটি স্বপ্ন আল্লাহ দেখিয়ে থাকে। আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলো দেখলে আপনার জন্য শিক্ষা, আপনি সাবধান হয়ে যাবেন। দুই নাম্বার যেই স্বপ্নটা খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকেও কিন্তু শয়তান স্বপ্ন দেখায়, ভয়ঙ্কর স্বপ্ন। আর যদি আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, আল্লাহর নবীজি বলেছেন কয়েকটি আমল যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সেই ভয়ঙ্কর স্বপ্ন কোনো ক্ষতি হবে না। আল্লাহ ভয়ঙ্করটাকে কেটে দিয়ে আপনার স্বপ্নটাকে আল্লাহ তাআলা ভালো করে দিবে, আর খারাপ স্বপ্ন ফলবে না। যদি কখনো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন, খারাপ স্বপ্ন, তাহলে আল্লাহর নবীজি বলেছেন, আপনি ঘুম থেকে যখন চোখগুলো খুলবেন, মানে জাগ্রত হবেন, সজাগ হবেন, সজাগ হওয়ার পরপর আপনি তিনবার পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 2 নম্বরে আপনি শরীরের বাঁ দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, হালকা থুতু, এভাবে এভাবে হালকা থুতু নিক্ষেপ করবেন। 3 নম্বরে যেই কাত হয়ে স্বপ্ন দেখেছেন অন্য কাত হয়ে আবার ঘুমাবেন। 4 নম্বরে আপনি এই স্বপ্নের কথা কারো কাছে আপনি বলতে যাবেন না এবং এর ব্যাখ্যাও আপনি নিজে করতে যাবেন না। যদি হক্কানি কোনো আলেম হয় যে স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, তার কাছে আপনি বলতে পারেন, না হয় এভাবে যার তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে যাবেন না এবং কারো কাছে বলারও প্রয়োজন নাই। আর এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, 2 রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, ভয় পেয়েছি, ও আল্লাহ স্বপ্নটা যাতে না ফলে, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহর কাছে আপনি সাহায্য চাইবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, 2 নাম্বার যেই স্বপ্নের কথাটা বললাম শয়তান দেখায়, এই স্বপ্ন দেখলে এই আমলগুলো করবেন। 3 নম্বরে খাবে জিহানি, মানুষ দিনের বেলা যা কল্পনা জল্পনা করে রাতের বেলা তাই দেখে, দিনের বেলা যে কাজগুলো করে রাতের বেলা ঘুমালে সেগুলোই দেখে। এটা হচ্ছে খাবে জেহানি, মানুষের মেধার মধ্যে, ব্রেনের মধ্যে এগুলো থাকে, এগুলো কোনো সমস্যা হয় না এই স্বপ্নটা। তাহলে চলুন এক্ষুনি বলে দিচ্ছি, যেই 9টি স্বপ্ন দেখলে বুঝতে পারবেন মৃত্যু আপনার খুব নিকটে চলে এসেছে, শীঘ্রই আপনি মৃত্যুবরণ করবেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বপ্নগুলো দেখিয়ে ইঙ্গিত দিচ্ছে, বান্দা বান্দিরা আর বেশি দিন হায়াত নাই, ভালো কাজ করো, সবার কাছে ক্ষমা চেয়ে নাও, নামাজ পড়ো এবং বান্দার হক থাকলে বান্দার হকগুলো ফিরিয়ে দাও। এই 9টি স্বপ্নের মধ্যে 1 নাম্বার স্বপ্ন, আবারও বলছি, এই স্বপ্নগুলোর কথা বলার পর আমি ওই আমলটার কথা বলে দেব, যেই আমলটা করলে নবীজি বলেছেন আল্লাহ যদি সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে, কিন্তু একটি মাত্র কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তকেও আল্লাহ পরিবর্তন করে আপনার হায়াতকে বাড়িয়ে দিবে। সেই আমলটার কথাও বলে দেব, একদম সহজ আমল। তাহলে যেই ৯টি স্বপ্ন দেখলে বুঝতে পারবেন আপনি শীঘ্রই মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যু নিকটে চলে এসেছে। ১ নম্বরে সাদা কাপড় বা কাফনের কাপড় পরা দেখা, জানাজার ময়দান দেখা। যদি দেখেন যে সাদা কাফনের কাপড় পরে আছে কেউ বা আপনি পরে আছেন, এবং জানাজার মাঠ দেখা, জানাজার নামাজ পড়তেছে, সাদা কাফনের কাপড় দেখতেছেন, এভাবে যদি আপনি দেখতেই থাকেন, আপনি প্রতিদিন দেখেন, কয়েকদিন পর পর দেখেন সাদা কাফনের কাপড় বা জানাজার নামাজ পড়তেছে, এই দৃশ্যটা শুধু আপনি দেখতেছেন ঘুমের মধ্যে স্বপ্নে, তাহলে বুঝতে পারবেন মৃত্যু আপনার নিকটে চলে এসেছে, আপনি বেশি দিন আর পৃথিবীর মধ্যে থাকার সুযোগ নাই। কিতাবের মধ্যে এসেছে, এটাই স্বপ্নের ব্যাখ্যা। তাহলে এই স্বপ্ন দেখলে আপনি কারো কাছে বলতে যাবেন না। আপনাকে যে আমলের কথাটা বলে দেব সে আমলটা করবেন সবার শেষে। তাহলে স্বপ্নে সাদা কাপড় বা কাফনের কাপড় পরা দেখা, জানাজার মাঠ বেশি বেশি দেখা, জানাজার নামাজ পড়তে দেখা। ২ নম্বরে কবর বা গোরস্থান দেখা, বারবার কবরের দৃশ্য দেখা। যদি আপনি কখনো দেখেন বা কেউ দেখে যে বারবার কবরস্থান দেখছে, বারবার কবরের দৃশ্য দেখছে, বারবার কবরস্থান দেখছে, কবর দেখছে, এই দৃশ্যগুলো বারবার দেখলে বুঝতে হবে বেশি দিন আর পৃথিবীর মধ্যে বেঁচে থাকার সুযোগ নাই, মৃত্যু খুব নিকটে চলে এসেছে। ৩ নম্বরে মৃত মানুষ ডাকছে বা কাছে আসছে, যেমন মারা যাওয়া আত্মীয় চলে আসো বলছে, মানে আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা অনেক আগে মারা গিয়েছে, তারা আপনি স্বপ্নে দেখছেন তাদের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে, অথবা তারা আপনাকে ডাকছে চলে আসো, আমাদের সঙ্গে চলে আসো, আমাদের বাড়িতে চলে আসো। মৃত ব্যক্তি যদি স্বপ্নে আপনাকে ডাকে তাহলে বুঝতে পারবেন আপনার আর বেশি দিন হায়াত নাই, আপনার মৃত্যুটা খুব নিকটে, আপনি সাবধান হয়ে যাবেন।
4 নম্বরে নিজের মৃত্যু দেখা, নিজেকে গোসল, কাফন, জানাজা, দাফন ইত্যাদি হতে দেখা। নিজের মৃত্যু আপনি প্রায় সময় স্বপ্নে দেখছেন, আপনাকে জানাজার নামাজ পড়াচ্ছে, আপনাকে কাফনের কাপড় পরাচ্ছে, আপনাকে গোসল করাচ্ছে। নিজের মৃত্যুর দৃশ্যটা যদি আপনি বারবার দেখতে থাকেন, বুঝতে পারবেন আপনার হায়াত বেশি দিন নাই। 5 নম্বরে কালো পোশাক বা অন্ধকার জায়গা দেখা, কালো পোশাক দেখা অথবা অন্ধকার জায়গা দেখা, পানিতে ডুবে যাওয়া বা অন্ধকার গুহায় থাকা। আপনি পানিতে ডুবে যাইতেছেন দেখছেন, অথবা অন্ধকার গুহা দেখছেন, অন্ধকার গর্ত দেখছেন। এই দৃশ্যটা যদি আপনি দেখেন, বুঝতে পারবেন যে আপনার মৃত্যু খুব নিকটে চলে এসেছে। আপনি সাবধান হয়ে যাবেন। যেই আমলটার কথা বলছি সেটা করবেন ইনশাআল্লাহ। তাহলে স্বপ্নে যদি আপনি 5 নম্বরে কালো পোশাক দেখেন বা অন্ধকার জায়গা দেখেন বা পানিতে ডুবে যাচ্ছেন দেখেন, অথবা অন্ধকার গুহা গর্ত দেখেন, অন্ধকার ঘরের মধ্যে আপনি আছেন বারবার এটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনার মৃত্যু খুব নিকটে। 6 নম্বরে ফেরেশতা বা আকাশের আলো দেখা, কোরআন তেলাওয়াতের শব্দ শোনা। যদি আপনি ফেরেশতা দেখেন বা আকাশের আলো দেখেন, এরকম যদি বারবার প্রতি রাতে দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন আপনার মৃত্যু খুব নিকটে চলে এসেছে, সাবধান হয়ে যাবেন। বা কোরআন তেলাওয়াতের শব্দ শোনা, প্রতি রাত আপনি কোরআন তেলাওয়াতের শব্দ শুনছেন, সাবধান হয়ে যাবেন। 7 নম্বরে শরীর ভারী হয়ে যাওয়া বা অজ্ঞান হওয়া দেখা, বারবার বেহুশ হওয়ার স্বপ্ন দেখা। দেখছেন আপনার শরীরটা ভার ভার হয়ে যাচ্ছে স্বপ্নে দেখছেন, এবং স্বপ্নে দেখছেন বারবার আপনি বেহুশ হয়ে যাচ্ছেন, এরকমটা দেখলেও বুঝতে পারবেন মৃত্যু আপনার নিকটে চলে এসেছে, খুব নিকটে চলে এসেছে। 8 নম্বরে উঁচু জায়গা থেকে নিচে পড়ে যাওয়া, উঁচু জায়গা থেকে নিচে পড়ে যাওয়া, এটা যদি আপনি দেখেন, কয়েক রাত্র দেখেন, তাহলে বুঝতে পারবেন আর আপনার পৃথিবীর মধ্যে বেশি দিন হায়াত নাই। 9 নম্বরে সর্বশেষ এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করা, বারবার দূর যাত্রা দেখা। আপনি যদি এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করতেছেন, এবং দূর যাত্রা বারবার প্রতি রাত্রে দেখছেন, একদিন দেখতে পারেন কিন্তু প্রতি রাত্রে বেশিরভাগ এই স্বপ্নটা দেখেন আপনি দূর কোথাও যাত্রা করছেন, বারবার দূর যাত্রা, বিদেশে ভ্রমণ করছেন, এরকমটা যদি হয়ে থাকে তাহলেও বুঝতে পারবেন এই স্বপ্নগুলো আপনার মৃত্যু খুব নিকটে, এটাই ইঙ্গিত দিচ্ছে। এই ৯টি বিষয় লেখাটিতে মৃত্যু আসন্ন হওয়ার আলামত বলা হয়েছে, কিন্তু মনে রাখবেন এসব আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। তবে স্বপ্নের ব্যাখ্যা যিনি লিখেছেন সবচেয়ে প্রসিদ্ধ ব্যাখ্যার কিতাব থেকেই কিন্তু এই ৯টি স্বপ্নের ব্যাখ্যা নেওয়া হয়েছে। এবং স্বপ্ন ভোর রাতে দেখলে এবং স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখলে স্বপ্ন সত্যি হয়। এখন আমি আপনাদেরকে বলবো, এই ৯টি স্বপ্ন কিন্তু আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেখায়। তাহলে যদি আপনার এই স্বপ্নগুলো আপনি দেখছেন বারবার, এখন আপনার মনের মধ্যে বেঁচে থাকার ইচ্ছা জাগলো যে আমি আরো কয়েকদিন যদি বেঁচে থাকতে পারতাম, আমি স্বপ্নগুলো দেখছি, দেখি আমি জানি আমার মনটায় বলে বাঁচবো না, পৃথিবীর মধ্যে আর বেশি দিন থাকতে পারবো না, আমার হায়াত মনে হয় শেষ হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহর রসুল বলেছেন কিছু আমল এমন আছে মানুষের হায়াতকে, মানুষের জীবনকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। মানুষকে আল্লাহ তাআলা যদি মৃত্যু খুব নিকটে চলে আসে আর ওই আমলগুলো করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাখে, হায়াতের মধ্যে বরকত দেয়, হায়াতকে বৃদ্ধি করে দেয়। এক নাম্বার আমলটি হলো আপনি আপনার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। এক নাম্বারে যদি আপনার মা বাবার খেদমত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতকে বৃদ্ধি করে দিবে। দুই নাম্বারে আপনার আত্মীয় স্বজন যারা আছে, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন, আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। তাহলে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতকে বৃদ্ধি করে দেবে, আপনার জীবনকে বৃদ্ধি করে দিবে। আপনার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, মা বাবার খেদমত করবেন। দুই নাম্বার, আত্মীয় স্বজনের সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, আত্মীয় স্বজনের সঙ্গে আপনি কথা বলবেন, তাদেরকে দাওয়াত দেবেন, তাদের সঙ্গে ভালো সুসম্পর্ক রাখবেন। তারপরে আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন। আপনি যেই কোনো আমল করবেন, জিকির করছেন, জিকির করার পর আল্লাহর কাছে দোয়া করবেন, নেক হায়াত চাইবেন। বেশি বেশি করে দোয়া করলে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। মৃত্যুকে আল্লাহ মুছে দিয়ে অনেক দিন পর্যন্ত আল্লাহ আপনাকে বেঁচে থাকার সুযোগ করে দিবে, হায়াত দিবে আল্লাহ তাআলা। দোয়ার মাধ্যমে আল্লাহ তকদিরকে পরিবর্তন করে দেয়। আপনার যদি মউতকে আল্লাহ লেখা রাখে, হায়াতের মানে তকদিরের মধ্যে লেখা রাখে মৃত্যু চলে এসেছে, কিন্তু আপনি বেশি বেশি করে দোয়া করেছেন। নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। সর্বশেষ আপনি দান সদকা করবেন। এমন স্বপ্ন দেখলে যতটুকু সম্ভব আপনি দান সদকা করবেন। দান সদকা করলে আল্লাহ বিপদ আপদগুলো কেটে দেয়, আল্লাহর গুসা কমে যায়। আল্লাহ যদি রাগ করে থাকে আপনার প্রতি, আল্লাহর রাগ কমে যাবে, আল্লাহ আপনার হায়াতকে বৃদ্ধি করে দিবে। তাহলে কি বলেছি? যদি এই স্বপ্নগুলো কখনো দেখেন, 1 নাম্বারে মা বাবার খেদমত করবেন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। 2 নাম্বার, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন এবং তাদেরকে দাওয়াত দিবেন। 3 নাম্বার, আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। 4 নাম্বার, আপনি দান সদকা করবেন, যতটুকু সম্ভব, যত টাকাই পারেন আপনার সাধ্য অনুযায়ী দান করবেন। গরিব অসহায় মসজিদ মাদ্রাসাতে দান করবেন, তাহলে আল্লাহর গুসা কমে যায়, আল্লাহর জিদ কমে যায় এবং আল্লাহ আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের জীবনের মধ্যে, হায়াতের মধ্যে বরকত দেখ, বিপদ আপদ দূর করে দেখ, জীবনকে সুন্দর করুক। আল্লাহ তাআলা আপনাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করুক, আল্লাহ ভালোবাসুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালোবাসো, তাদের জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।